যে কিছু মানুষ মারা গেছিল, তো তাদের যারা তারা সবাই এখন জান্নাতি, তো তাদেরকে তারা চিনত। তারা জিজ্ঞেস করলো যে তাদেরকে তো আমরা কখনো জান্নাতি কোনো নেকামল করতে দেখি নাই, কিন্তু ওনাদেরকে আমরা দেখলাম খুব ভালো অবস্থানে আছে, এমনটা কেন হইল? তো ওই সময় একজন বুজুর্গ ছিলেন, তো উনি আর কি স্বপ্নযোগে দেখলেন যে তারা শেষে ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এমন মানে একনিষ্ঠভাবে একটা ঈমান আনলেন যে আল্লাহ যা করছে জীবনে ভুল করছে, সামনে এরকম ভুল আমরা আর কখনো করব না, এরকম বলে ওনারা আত্মসমর্পণ করছেন, কিন্তু কালিমা পড়তে পারেননি। তা আত্মসমর্পণ করছেন, আগে তাদের কিন্তু মুসলমান ছিল, যে বংশ পরিচয় দিক দিয়ে মুসলমান ছিলেন, এই জন্য তারা তাদের শেষ ঠিকানা ছিল, শেষের অবস্থা হওয়ার কথা ছিল জাহান্নামী, তো শেষের অবস্থা পাল্টায় হয়েছিল যে জান্নাতি হয়েছে তারা। তো আমি যেটা বলতে চাইছিলাম এই ঘটনা বলে যে দুনিয়াতে এমন হাজারো মানুষ থাকে যারা নিজেকে ভুলে যায়, নিজেকে ভুলে যায়। যেমন দেখবেন মানুষ নাফরমানি করতে থাকে, করতে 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 একটা সময় তার চেয়ে বড় নাফরমান মানুষ বলে যে এর চেয়ে মানে বড় নিষ্ঠুর মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না, এর চেয়ে বড় নিষ্ঠুর মানুষ আর দুনিয়াতে পাওয়া যাবে না। কারণ তার দ্বারা আল্লাহর হক আদায় হয় না, মানুষের হক আদায় হয় না। সে যত ধরনের পাপাচার, অনাচার, অন্যায় আছে, সমস্ত অন্যায় কাজ তার দ্বারা সংগঠিত হয়। সে কখনো কাউকে পরোয়া করে না। তো এই জন্য সে যদি চায়, সে নিজে মানে এই যে এত দূর চলে যাওয়ার কারণে সে যখন আল্লাহর কাছ থেকে, মানুষ যখন গুনাহ করতে থাকে না, তখন মানুষের সম্পর্ক আল্লাহর কাছ থেকে ছিন্ন হতে থাকে। আল্লাহর কাছ থেকে যখন ছিন্ন হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার যত ভোগবিলাস আছে সমস্ত ভোগবিলাস দিয়ে দেয়। দেখবেন এই জন্য দেখবেন যারা কাফের আছে, কাফের মুশরিকদের দিকে তাকালে দেখবেন যে তাদের দুনিয়াতে তারা কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার, কোটি কোটি সম্পদের মালিক। তাদের কাছে এমন কোনো কিছুর অভাব দেখবেন না যেটা তাদের কাছে নাই, সমস্ত জিনিস দিয়ে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন যে যদি তোমরা আমার সাথে সম্পর্ক করো তাহলে তোমাদেরকে কষ্ট জীবন যাপন করতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু লোক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা বুঝে শুনে কথা বলো, যা বলতেছো বুঝে বলো। তা আবার বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, মহব্বত করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে তোমরা বুঝে শুনে বলো। আরেকবার যখন বললেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যদি আমাকে ভালোই বাসো তাহলে তোমাদের নিজেদের জন্য দরিদ্রতাকে আবশ্যক করে না, কারণ তোমরা যখন আমাকে ভালোবাসতে থাকবা তখন তোমাদের বংশ, তোমাদের পরিবার তোমাদেরকে আলাদা করে দিবে, তোমাদের যা সম্পদ তাদের সমস্ত সম্পদ তারা নিয়ে নিবে, তোমাদেরকে ভয় দেখাবে, মেরে ফেলবে, মেরে ফেলার ভয় দেখাবে, যন্ত্রণা দিবে, জুলুম করবে। এগুলো যদি মানতে পারো তাহলে তোমরা আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হইতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা হওয়ার জন্য তারা বলল, হ্যাঁ আমরা সর্বক্ষেত্রে আমরা প্রস্তুত আছি। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বললেন, রুব্বা আশআস লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহ, যে দুনিয়াতে এমন কিছু মানুষ বিচরণ করে তাদেরকে আমরা মানুষ বলি, কিন্তু তারা মানুষ না। তারা দুনিয়াতে পদার্পণ করে, আমরা মনে করি তারা দুনিয়াতে চলে, তারা দুনিয়াতে চলে না, তারা জান্নাতে প্রত্যেকটা পথ পা যায় কেমন যেন তারা জান্নাতে রাখতেছে। তো কেমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সফর করতেছিলেন আর ধুধু মরুভূমিতে এক হাবশিকে দেখে বললেন যে তোমরা জান্নাতি কোনো লোক দেখতে চাইলে ওই লোককে দেখো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সাথে সাথে সাহাবারাও তার দিকে তাকাইলেন। তাকানোর পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার না চেহারা আছে, না তার ভালো বংশ পরিচয় আছে, না তার গায়ে একটা ভালো পোশাক আছে, না তার কাছে ভালো খাবার আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার চুলগুলো উস্কো খুস্কো, যদিও তার পোশাক তেমন ভালো না, পরিচ্ছন্ন না, তার বংশ পরিচয় হয়তো তেমন প্রসিদ্ধ না, বড় উঁচু বংশের মানুষ না, কিন্তু তার আল্লাহর সাথে এই পরিমাণ সম্পর্ক যে সে যদি কোনো বিষয়ে যদি কসম করে যে আমি এই জিনিসটা করব বা আমার এই জিনিসটা করতেই হবে, তা আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনে তার জন্য শরীয়তের বিধানকে নতুন করে নাজিল করে, তবুও তার সেই কামনাকে, তার আশাকে পূরণ করে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ধন দৌলত চান না, আমাদের কাছে শুধু আল্লাহ তাআলা ইবাদত চান। এই ইবাদতটাকে যদি আমরা ঠিকমতো আদায় করতে পারি, তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের সম্মান বহুগুণে বৃদ্ধি পাবে। বনি আদমের সম্মান ফেরেশতাদের চেয়ে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি বনি আদমকে সম্মানিত করেছি। তো এই সম্মানিত যে করেছেন, এই সম্মানিত করার মানুষ তো কাউকে কোনো কিছু সম্মান করার একটা কারণ থাকে না। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করার কারণ হচ্ছে, প্রথম কারণ বা প্রধান কারণ আপনার হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম আছে, এই কোরআনুল কারীমকে পৃথিবীর সবাইকে দিতে চাইছেন, ফেরেশতাদেরকে দিতে চাইছেন। তো ফেরেশতারা বলছে, আয় আল্লাহ, এটা আপনার কালাম, এই কালামের মর্যাদা আমাদের দ্বারা রক্ষা করা সম্ভব হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিলেন না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বললেন যে তোমরা এর দায়িত্ব নাও। তো পাহাড় বলল, আমার পক্ষে এত ভারী জিনিসের দায়িত্ব নেওয়া সম্ভব না, আমি যদি আমার উপর যদি এটাকে দিয়ে দেওয়া হয় তাহলে আমি মাটির সাথে মিশে যাব, আমি আর পাহাড় আর পাহাড় থাকবো না। তো শুধুমাত্র এত ভারী জিনিসের দায়িত্ব একমাত্র বনি আদম গ্রহণ করছে, বনি আদম গ্রহণ করছে এবং আল্লাহ তাআলা এই গ্রহণ করার দ্বারা ফেরেশতাদের চেয়ে তাদেরকে সম্মানিত করছে। এই সম্মানকে টিকিয়ে রাখা দরকার। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন এবং সম্মানিত করেই যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এই সম্মানকে আমাদের টিকায় রাখা দরকার। এই সম্মানকে টিকায় রাখার জন্য সবচেয়ে সর্বপ্রথম আমাদের যেই কাজটা দরকার বা যেটা আমাদের অর্জন করা দরকার সেটা হচ্ছে খশিয়াতুল্লাহ বা তাকওয়া। দুনিয়াতে যত অন্যায় অবিচার আছে, সমস্ত অন্যায় অবিচারের যদি একটা হেতু দেখেন বা কারণ দেখেন, মূল কি, উৎস কি, তাহলে সেটা দেখবেন যে মানুষের মনে ভয় নাই, মানুষের মনে ভয় নাই। মানুষ যত শত চেষ্টা করার পরেও মানুষের মনে ভয় সৃষ্টি করতে পারতেছে না।
কেউ যেরকম সৌদিতে কি করে যে আজান হওয়ার পরে কোনো দোকানপাট খোলা থাকতে পারবে না, খুললেই তাকে জরিমানা করে, এই করে সেই করে। তো গিয়ে দেখেন বাস্তবতাটা কি হয়, যে তারা কি করে, আজান যখন হয়ে যায় তারা শাটার নামায় ভিতরে বসে থাকে, মসজিদের ভিতরে, দোকানের ভিতরে বসে থাকে। তো দুনিয়াবি হাইসিয়তে তো দেখা যাচ্ছে যে কি কোনো মার্কেট খোলা নাই, কোনো মানুষ বাইরে নাই, সবাই নামাজের সময় নামাজ পড়তেছে, কিন্তু আসলে নামাজ পড়তেছে? জাগতিক যত ভয় দেখান না কেন ওই ভয় কোনো কার্যকর হবে না, কার্যকারী প্রভাব ফেলতে পারবে না যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে খশিয়াতুল্লাহ না থাকবে। আল্লাহ তাআলার ভয় যখন কারোর মধ্যে থাকবে সে তখন কারো হক নষ্ট করতে পারবে না, কারণ তার একটাই থাকবে যে হয়তো আমাকে এখানে কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন যিনি আমাকে দেখতেছেন, যিনি আমার প্রত্যেকটা কদমকে পরিলক্ষণ করতেছেন, যিনি আমাকে আমার প্রত্যেক